বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব মুনজাং ইয়ংগিয়ল মানে কানেক্টিং সেন্টেন্স, মানে দুই বা ততোধিক সেন্টেন্সকে কিভাবে কানেক্ট করব বা কি ওয়ার্ড দ্বারা কানেক্ট করব সেটা আমরা আজকে শিখতে পারবো। এটার বাংলা হচ্ছে বাক্য সংযোগ, মানে বাক্যকে সংযোগ করা, অর্থাৎ বাক্যকে একত্রে যুক্ত করার নিয়ম। কানেক্টিং সেন্টেন্স হলো দুই বা ততোধিক বাক্য বা ভাবকে একত্রে যুক্ত করা, মানে দুই বা ততোধিক ভাবকে বা সেন্টেন্সকে একত্রে যুক্ত করা যেন তা প্রাকৃতিক, তরল ও অর্থবহ হয়, যেন সেটা ন্যাচারালি হয়। যেমন দেখেন আমরা কি কি ওয়ার্ড যুক্ত করতে পারি, সেটা হচ্ছে গো, উইমি মানে অর্থ, সেটার অর্থ হচ্ছে খুরি গো মানে এবং, এই যে গো দ্বারা বোঝায় কি এবং। যেমন ছনুন আমি, ফাবুল ভাত, মক্কো মানে খাই এবং মুরুল মাসিয়স পানি খেয়েছি, অর্থাৎ আমি ভাত এবং পানি খেয়েছি। এখন যদি আপনি বলেন আমি ভাত খেয়েছি, আমি পানি খেয়েছি, তাহলে জিনিসটা সুন্দর হয় নাই, অর্থবহ হয় নাই বা ন্যাচারাল হয় নাই। তা আপনি যদি বলেন আমি ভাত এবং পানি খেয়েছি, তাহলে জিনিসটা ন্যাচারাল হয়েছে। এখন এই ন্যাচারাল করার জন্য এই যে গো শব্দটা যুক্ত হয়েছে, দেখেন গো শব্দটা যুক্ত হয়েছে। ছিমান অর্থ কিন্তু, নালসিগা আবহাওয়াটা, চুপজিমান ঠান্ডা কিন্তু ছোঁয়ায় ভালো, আবহাওয়াটা ঠান্ডা কিন্তু ভালো। এখন আপনি যদি জিমানটা না দিয়ে যদি সেন্টেন্সটা করেন আবহাওয়াটা ঠান্ডা, আবহাওয়াটা ভালো, তাহলে জিনিসটা সুন্দর হয় নাই। তাহলে সেই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আস অস এটা কারণ বোঝাতে ব্যবহৃত হয়। যেমন দেখেন ফেগা মানে পেট, এই যে ফে অর্থ পেট আর গা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, তাহলে ফেগা পেট, খোফাস মানে খালি হওয়ার কারণে, মানে পেট খালি সেই কারণে ফাবুল মগসয় ভাত খেয়েছিলাম। মানে জিজ্ঞাসা করছে ভাত কেন খেয়েছিলেন, তখন বলছে যে পেটে খিদা ছিল বা পেট খালি ছিল সেই জন্য খেয়েছিলাম। উমিয়ন অথবা মিয়ন মানে হচ্ছে যদি, সিগানি ইসুমিয়ন মানে সময় থাকলে, মান্নায় দেখা করি বা সাক্ষাৎ করি, সময় থাকলে সাক্ষাৎ করি। খনা অর্থ অথবা, এই যে সন্তেক মানে সিলেক্ট করা, আপনার দুই তিনটা অপশন থাকে সেখান থেকে আপনি কোনটা নেবেন। কফি না ছাড়ুল মাসিও মানে কফি অথবা চা পান করি, কফি অথবা চা পান করি। খোনাস মানে করার পরে, এটা হচ্ছে কি একটা ভার শেষ হওয়ার পর আরেকটা কাজ করা শুরু বোঝায়, তাহলে খোনাস তো করার পরে। যেমন সুখজেরুল হাগো মানে হোমওয়ার্ক করার পরে, সুখজেরুল হাগো নাস মানে হোমওয়ার্ক করার পরে থিবিরুল ফুয়াশয় টিভি দেখলাম, অর্থাৎ প্রথমে ওনার যে হোমওয়ার্ক ছিল সেগুলো করছে, সেটা করার পরে টিভি দেখছে। এখন আমরা এগুলির উদাহরণ সহ দেখি। খো মানে হচ্ছে এবং, মানে দুটি কাজ যোগ করতে, দুইটা কাজকে যোগ করার জন্য খো শব্দটা ব্যবহৃত হয়। এই যে উদাহরণ দেখেন, ছনুন আমি ইয়ং হোয়ারল ফোগো সিনেমা দেখি এবং সিঙ্গুরুল মান্নাসয় বন্ধুর সাথে সাক্ষাৎ করলাম। অর্থাৎ উনি দুইটা কাজ করছে, সিনেমা দেখছে এবং বন্ধুর সাথে সাক্ষাৎ করছে। তাহলে দুইটা কাজের মাঝখানে শুধু গো যুক্ত করে দিয়েছে, অর্থাৎ আমি সিনেমা দেখলাম এবং বন্ধুর সাথে দেখা করলাম। আছিমে সকালে ইরোনাগো মানে ঘুম থেকে উঠে এবং এই যে গো মানে হচ্ছে এবং, সে শুরুল হেয় মুখ ধুই, অর্থাৎ ও ঘুম থেকে উঠছে এবং মুখ ধুইছে। ছিমান অর্থ কিন্তু, বিপরীত বা বিরোধপূর্ণ দুটি ভাব, অর্থাৎ আপনার যদি একটা একটার বিপরীত হয় তখন এই যে জিমান শব্দটা ব্যবহার করবেন। যেমন হাঙ্গুগনুন মানে কোরিয়ান ভাষা, অরিয়ব জিমান কঠিন কিন্তু, মানে কোরিয়ান ভাষাটা কঠিন, আর ছিমান তো কিন্তু, ছেমিসয় মানে মজার, কোরিয়ান ভাষা কঠিনও লাগে আবার মজাও লাগে। ফিগা বৃষ্টি, ও জিমান হচ্ছে কিন্তু, হাক্কিউয়ে খাইয়া হেয় স্কুলে যেতে হবে, বৃষ্টি হচ্ছে কিন্তু স্কুলে যেতে হবে। তাহলে এই যে জিমান দ্বারা এখানে কিন্তু বোঝাচ্ছে। এবার দেখেন এখানে দুইটা ভাব, একটা হচ্ছে বৃষ্টি হচ্ছে আর একটা হচ্ছে স্কুলে যাওয়া। তাহলে বৃষ্টি হচ্ছে মানে স্কুলে যাবো না আজকে, কিন্তু স্কুলে যেতেই হবে। তাহলে দুইটা ভাব এখানে কানেক্ট করছে এই কিন্তু দিয়ে, কারণ একটা একটার বিপরীত। আবার এখানে দেখেন এই যে কোরিয়ান ভাষাটা কঠিন, আবার এটা মজার মানে আনন্দদায়ক। তাহলে দেখেন এই কঠিন আবার মজার দুইটা দুইটার বিপরীত, তাহলে সেই ক্ষেত্রেও জিমান ব্যবহৃত হয়। আস অস বা ইয়স এটা হচ্ছে কারণ বোঝাতে ব্যবহৃত হয়, কারণ ও ফলাফল বোঝাতে ব্যবহৃত হয়। উদাহরণ দেখেন, ফেগা মানে পেট, খোফাস খালি থাকার কারণে রামিয়নুল মগসয় নুডলস খেয়েছি, মানে পেট খালি ছিল সেই জন্য নুডলস খেয়েছি। মানে কি জন্য নুডলস খাইছেন, তখন ও বললো যে পেট খালি ছিল সেই জন্য নুডলস খেয়েছি। তাহলে এখানে এই যে কারণের ক্ষেত্রে ব্যবহৃত হয়, কি কারণ? পেট খালি ছিল। খাম গিয়ে খল্লিয়স মানে সর্দি লাগার কারণে হাকিউয়ে আন খায় স্কুলে যায়নি, সর্দি লেগেছে সেজন্য স্কুলে যায়নি। তাহলে স্কুলে যে যায় নাই তার কারণ হচ্ছে ওনার সর্দি লেগেছে।
তাহলে এই যে সর্দি লাগার সাথে আপনি 아서 বা -어서 যুক্ত করে দিবেন। তাহলে দেখেন খামগিয়ে খল্লিয়স মানে সর্দি লাগার কারণে হাক্কিউয়ে আনখায় স্কুলে যায়নি। এবার দেখেন মিয়ন বা ওমিয়ন হচ্ছে যদি, এটা এটা সত্য বা সম্ভাব্যতা প্রকাশে ব্যবহৃত হয়। এই যে উদাহরণ দেখেন, সিগানি ইসুমিয়ন মানে সময় থাকলে, এই যে এখানে বাচ্চিম থাকার কারণে ওমিয়ন যুক্ত হয়েছে। সিগানি ইসুমিয়ন সময় থাকলে থোয়া জুলগেয় সাহায্য করব, অর্থাৎ আমার যদি সময় থাকে তাহলে আমি সাহায্য করব। তাহলে দেখেন এই সেন্টেন্সে সত্য প্রকাশ করতেছে, সত্যটা কি? যদি কাজ শেষ হয় তাহলে সাহায্য করবে, আর যদি কাজ শেষ না হয় তাহলে সাহায্য করবে না। নালসিগা আবহাওয়াটা ছোমিয়ন মানে ভালো হলে খংওনে খাইয় পার্কে যাই, আবহাওয়া যদি ভালো থাকে তাহলে পার্কে যাই। এখানেও দেখেন সত্য বোঝাচ্ছে যে উনি পার্কে যাবে, কিন্তু সত্য আছে। সত্যটা কি? যদি আবহাওয়া ভালো হয় তাহলে উনি পার্কে যাবে। এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করবেন তাহলেই পারবেন। খনা অর্থ অথবা বিকল্প বা পছন্দ প্রকাশের জন্য ব্যবহৃত হয়। দেখ উদাহরণ দেখেন, ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে স্যাগুল বই ইলখনা পরি অথবা, এই যে খনা মানে হচ্ছে অথবা, ইয়ংহুয়ারুল ফোয়ায় সিনেমা দেখি, অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে বই পড়ি অথবা সিনেমা দেখি। তাহলে দেখেন এখানে দুইটা কাজ, একটা হচ্ছে বই পড়া আর একটা হচ্ছে সিনেমা দেখা, কিন্তু উনি যে কোনো একটা করে, তাহলে সেই ক্ষেত্রে খনা শব্দটা ব্যবহৃত হয়। উনি তো দুইটা করতেছে না, উনি করতেছে একটা, তাহলে সেই জন্য এখানে খনা যুক্ত হয়েছে। আর যদি দুইটাই করতো তাহলে গো যুক্ত হইতো। খফিরুল কফি মাসি খনা পান করি অথবা মুরুল মাসেয় পানি খান, অর্থাৎ কফি পান করুন অথবা পানি খান। তাহলে দেখেন দুইটা খাবে না, হয় কফি খাবে না হলে পানি খাবে। তাহলে এটা বিকল্প আছে, একটা একটার বিকল্প আছে, সেই জন্য এখানে খনা যুক্ত হয়েছে। খন আস মানে একটা কাজ শেষ করার পর আরেকটা কাজ করা, একটি কাজ শেষ করে তারপর অন্য কিছু করা, এই ক্ষেত্রে খোনাস ব্যবহৃত হয়। সুকজেরুল হাগোনাস মানে হোমওয়ার্ক করার পরে গেমুল হেয় গেম খেলি, হোমওয়ার্ক করার পরে গেম খেলি। দেখেন দুইটা কাজ, একটা হচ্ছে হোমওয়ার্ক আর একটা হচ্ছে গেম খেলা। এখন একটার পরে আরেকটা, এটা হচ্ছে ক্রম, মানে সিরিয়াল আছে, কোনটার পরে কোনটা করবে, সেই ক্ষেত্রে এই যে 고 나서 যুক্ত হয়। 저녁을 먹고 나서 মানে রাতের খাবার খাওয়ার পরে 산책해요 হাঁটতে যাই। তাহলে দেখেন এখানেও দুইটা কাজ, একটা হচ্ছে রাতের খাবার খাবে, আবার হাঁটতে যাবে, কিন্তু কোনটার পরে কোনটা করবে? বলছে আগে খাবে তারপরে হাঁটতে যাবে। তাহলে এইসব ক্ষেত্রে 고 나서 যুক্ত হয়। অনুশীলন প্রশ্ন, এগুলো আপনারা নিজেরা করবেন, এগুলো আপনারা নিজেরা করবেন। যদি আপনাদের মনে হয় তাহলে এই কমেন্টে লিখে দিবেন, আমি এটা চেক করে দেখব হয়েছে কিনা। যেমন দেখুন, আমি নাস্তা করলাম এবং স্কুলে গেলাম, এটা আপনারা নিজেরা ট্রাই করবেন। তারপরে হচ্ছে কফি খেতে ভালো লাগে কিন্তু এখন পানি খাবো, তাহলে এটাও ট্রাই করবেন। বৃষ্টি হলে বাসায় থাকবো, এটাও আপনারা ট্রাই করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।